কিন্তু ঘোড়াও আছে, ঠিক আছে। ওটো ইনোস ট্রাই করো, একটু টাইল দিয়ে এসো।
একটা আপেল খেলে একটা ডাক দেওয়ার কারণে কি হয়?
টাইল করে
ওই রসে মিঠা গুড় মিঠা যা থাকে মিঠা।
হ্যাঁ বয়ম কেন?
হ্যাঁ দেন আপনি দুই জায়গায় এক লিটার এক লিটার করে উঠান।
বয়ম কেন? বয়ম কেন? বয়ম কেন নাকি?
না বয়ম কাকা দশ টাকা করে নিও।
হ্যাঁ হেরে তো কবে রেছিলাম। আইসো দেখি।
গুড় নেবা?
হ্যাঁ
কেবল যেটা খেলাম ওইটা কত বেড়ে মানে কেবল ওইটা যে কালকে মানে ওটা কি জমে গেছে নাকি এরকমই আছে?
হ্যাঁ হ্যাঁ কাল বানাচ্ছি, এইরকমই হবে তো,
মানে এরকমই আছে না?
হ্যাঁ।
কত করে?
আড়াইশো টাকা কেজি।
না এটা বেশি হয়ে যাচ্ছে।
তিনশো টাকা কেজি গুড়, আপনি খবর জানেন না?
গুড় আড়াইশো টাকা কেজি।
এই যে আপনার পিপল, আপনার পিপল কি কয়, আপনার শিয়াগঞ্জ পিপল শোনা আছে নাকি?
মেলা।
পিপল বাড়ি আছে না?
হুম হুম
পিপল বাড়ি থেকে আসবি, আজকেও আসবি।
কুশালের টানে একশো বিশ টাকা।
ও গুড়ের কথা বাদ দেন, ওইটা আর এইটা কি এক হবে?
এটা তো হইতেছে কুশালের টানে একশো বিশ।
এর পায়েস আর ওর পায়েস রাত আর দিন হবে।
না কিছুদিন আগে কুশালের নয় লিটার কিনা
সেকা দিলেন না, ও সেকাই নিছেন না, ওটা পরিষ্কারই আছে।
হ্যাঁ হ্যাঁ শেখাই তো, শেখে দেবো না কেন?
একটুর ভিতর দুই লিটার দিয়েন না, একটুর ভিতরে দিবেন।
হ্যাঁ তাই এখন আট পিনি কিনা, তাছাড়া তো আপনার খরচ মেলা পড়ে যাবেন যে।
বয়ম কেনা খরচ পড়ে যাবে, বাচ্চা ভাগ করে নিন।
এক কেজি গেল, দুই কেজি গেল,
ভাগ কি বাচ্চা অর্ধেক অর্ধেক
কত নিয়ে গেল মানে?
এক কেজি।
তাহলে তো হইতেছে না। না খাবো না, ওবো হবো দিয়ে দেন তো।
আট এটা
কত নিল? দেড় কেজি।
পুরা একবারে ই হবো, ওভারলোড হবো পুরা।
না বেঁচে যাবে।
যে জাল্লা আছে একটা দিয়ে দাও।
একটু খাওয়ালা দেন।
মোহাম্মদ খাও, ওই যে দাও, আমি আমি আর খাবো না।
হ্যাঁ পুরা সুহানি original
তালের রস খানে গো তাহলে।
এনে আমি জানাবো না, কোনো মোবাইল জানাবো না।
এই যে জানেন।
হুম হুম
মমিনের নিকে ই করো, পার্সেল অর্ডার দিয়ে রাখো।
আর আর কিছু লাগবে? আর কারো কিছু লাগবে আপনারা?
ও শাকিল গুণ নেবে না? না কাকা।
হুম গুড় নেবেন?
তাহলে আমরা কি
কথা নেই।
কয়টা লিটার এগুলা? কি এগুলা পঞ্চাশ লিটার না জানছেন?
পঞ্চাশ টাকা লিটার?
আর এক লিটার দেন, ডব ডবাই নেন।
বিশটা খুরসা আহিস।
নাই তো আমার শেষ।
সব প্রসেস শেষ আমাদের।
রস নিবি না?
কি না রস নিব না, আমি গুণ নিব।
না সেই সব পিঠা দেখা দিবে, রুটি দেখা দিবে।
না দোস্ত লাঙ্গের গুণ খেলে কিনে নে। বেস্তা রাতে যে রাতে ফোন দিলাইছো।
ওই যত খারো মানে খা খা।
দেরিনে পানি আছে না, ভিজা গেলে লাগবো।
ডরেঙ্গে ডরেং।
ওই যে নিচে নিচে ফুরাইবো না, এনে ফুরাই না জিনিস।
ওটা আবার নিচ থেকে করে উপর থেকে।
খা, ওটা কত ফিরি মনে এক পর মতো।
কালারটা সেই। কাকার গাছ মানে নিজস্ব গাছ নাকি গাছ কিনা রাখেন?
না, নিজস্ব আছে, বাড়িতে বাসা দেন না, এ বাড়ি ও বাড়িতে আছে, তা বাদে ওখানে রস করে লওয়া আছে।
মনে কোথায় দিলেন? এক লিটার খেলাম।
আর আপনি এক লিটার নেবেন? এক লিটার নিতে ঢলকে যাবেনি আপনার।
খালি নড়বো,
দুই পাঁচশো ওটা দিয়ে দিচ্ছি, দুই লিটার আছে এখানে,
ও যেটুকু ও মানে একটু যে তুমি পাবো ওটা দিয়ে দিব নি কাকা।
এই যে এখনই দিয়ে দিচ্ছে।
না, আমি কইতেছি এক লিটার নিব।
হ্যাঁ
ও ওখানে এক লিটার দিয়ে দেন।
আচ্ছা,
বুঝো,
হ্যাঁ, এক লিটার নিব।
কারণ যে রাস্তা ঠিক আছে, খালি তো এ ভরবো
খালি ডুল।
ওই যে কোলের মধ্যে অবস্থা।
থাকি পারিব। কিরে তুই নিবি না গুড় নিবি? যাই গুড়ি ভাঙ্গাও রাস্তা মধ্যে। ঠিক আছে,
কাকা ইয়ার পাশে পাশে এই খেজুরের রসের পাশাপাশি আপনার এই যে ইয়া করে ঘোড়ার রেস খেলায় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। দেখছাও, এটা লাল বাবু পাগলা ঘোড়া। ও রে শালা, ওর একটা সিনেমাটিক ভিউ নি দেখছেন? কিরে কি খবর? ও রে শালা লুকটা দেখছেন, ও মাই। তো আল্লাহ হাফেজ, অনেক আড্ডা, ঠিক আছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবেন প্লিজ। আপনাদের একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবের জন্য আমরা একটু সহ ভিডিও বানানোর উৎসাহ বাড়ায় দেয়। দেখেন পাগলা ঘোড়া ছোটার জন্য দৌড়াদৌড়ি করতেছে, আর ওইদিকে ভাই বেড়াদার সবাই রস নেওয়ার জন্য।
না কোনো টাকা দিচ্ছে পাঁচশো টাকা আগে দিয়েছে কেন? আপনার কীভাবে কি করবেন ওই সলটা কি বাবা কীভাবে
হ্যাঁ, আপনার থেকে আর দেড়শো টাকা ব্যাক পাই না।
এখন আপনি? ও এটা আলাদা, এটা আলাদা দাম নেবো
এখন এটা তো হিসাব করো।
হ্যাঁ হ্যাঁ
আমি। আচ্ছা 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 দেন, এটা দেন সত্তর টাকা দেন, এটা
আচ্ছা, মুরব্বিকে আগে দাও ওখানে।
তোমারটা তুমি দাও
এটা সত্তর টাকা দেন।
আচ্ছা, এক লিটারের টাকা দিলাম।
হ্যাঁ আপনি এক লিটার টাকা দিলেন। আচ্ছা এখন ওখানে দুই লিটার আর ওই হলো পাঁচ লিটার,
ওটা হলো দেড়শো টাকা, সাত লিটার
হুম হুম
এই সাত লিটারের সাত হাজার সাড়ে তিনশো টাকা, আর বয়াম হলো বিশ টাকা, তাহলে তিনশো সত্তর টাকা।
হ্যাঁ
তার তিনশো সত্তর টাকা বাদে
হ্যাঁ হ্যাঁ
একশো তিরিশ, একশো তিরিশ টাকা ফেরত।
একশো তিরিশ টাকা ব্যাগ পাচ্ছেন।
দেখ
কারেন্ট হিসাব।
কাকা, ঘোড়া লাচ্ছি দেয়,
হ্যাঁ
সামনে গেলে কামড় দিব না।
না, কিছুই কবে না, এসো আমাতে
এই মিয়া।
আরে রিক্স একটু না, ওটো লাভ দে ওটো।
ও মোতা আছে, বেশি তো পাবি না।
আবার পরে যে পরে গেলে আর চাকরি টাকরি কিন্তু পাইবা না। কাকার গলে গরু আছে দেখছেন, কাকার মোটামুটি খুবই সফল একজন ব্যবসায়ী, তার পালে মোটামুটি ভালোই গরু আছে। এই যে কাকার গাছ, তাল গাছও আছে, খেজুর গাছও আছে, সব সব জায়গা থেকে আপনার পাশাপাশি পুকুরও আছে। হ্যাঁ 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 না বললাম কাকা খুব সফল একজন ব্যবসায়ী। তো আমাদের কাজ কাম শেষ। তো ভাই ব্রাদার এই যে দুজন অলরেডি আমরা এখন এখান থেকে চলে যাব। আপনারা ভিডিওটা এনজয় করেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।